আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দীর্ঘ অনেক দিন পর, প্রায় বিশ একুশ দিন পরে গত পরশু দিন পরিষদে আসি। ওদের পরিষদের সচিব সহ আমাদেরকে ইউনিয়ন পরিষদ কয়েকজন সদস্য, ইউনিয়ন পরিষদের যারা কর্মচারী, গ্রাম পুলিশ সহ তারা আমাকে রিসিভ করে এবং উষ্ণ ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে। ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তি থাকে। আজকেও আমি আল্লাহর রহমতে কিছুটা সুস্থ হয়ে আপনাদের এই পরিষদের কার্যক্রম শুরু করি, গ্রাম আদালত, সালিসি পরিষদ পরিচালনা করি। আর আসলে যে ঘটনা যেদিনকে ঘটে এটা কিন্তু আপনিই প্রত্যক্ষ সাক্ষী যে ওই রাত্রে গভীর রজনীতে রাত সাড়ে এগারোটা বারোটার দিকে আপনি লাইভ করার পরে সারা পৃথিবীব্যাপী যারা প্রবাসী ভাইয়েরা থাকে তারা কিন্তু দেখতে পারছে যে আসলে যে চেয়ারম্যানের উপরে হামলা বাড়িতে গিয়ে, এই নির্মম হামলা আসলে কেউই প্রশ্রয় দেয় না, কেউই এটার পছন্দ করে না। সন্ত্রাসী সন্ত্রাসী যে দলেরই হোক, অবশ্যই আমি সন্ত্রাসকে ঘৃণা করি। আপনি জানেন যে আমি প্রায় আড়াই বছর হয়ে গেল কোনো সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত থাকিও না, এটা প্রশ্রয় দিই না, সালিসিকরণ করি না, কোনো সেবার বিনিময় মানুষের অর্থ লেনদেন করি না। এটা আমার বড় পরিচয়, এটি আমার মূল পুঁজি। সেটারই ভালোবাসা হিসেবে আপনার মানুষ, গ্রামের ইউনিয়নের বাসিন্দার যেভাবে আপনার রাজবাড়ী প্রেস ক্লাব যে মানববন্ধন করেছে, আমি কিন্তু আপনার মাধ্যম দিয়ে তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে তারা এই ভালোবাসা দেখেছেন যে আসলে এত মানুষ আমার পাশে দাঁড়িয়েছে। আমি ওই বিপদের সময় এটাই অনুভব করছি যে মানুষের ভালোবাসা পাইলে অনেক কাজের অনুপ্রেরণা বেড়ে যায়, সেদিকে আমারও এই দায়িত্ব বেড়ে গেছে। আমি আগামী দিনগুলিতে আমি সেদিকে খেয়াল করি ইনশাল্লাহ আমি চলার চেষ্টা করব। আর পরিশেষে আপনি আসলে আর একটা কথা দেখেন যে আমি রাজবাড়ির যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে এবং বাংলাদেশের, আমি এদের উপরে অবশ্যই আস্থা আস্থাশীল, বিশ্বাসী যে আঠারো জন মামলা দেওয়ার পরে ওরা দশজন ওনারা জামিনে মুক্তি এবং বাকি যে আসামিগুলো এখনও গ্রেপ্তার করা হয় নাই। আমি শ্রদ্ধার সাথে রাজবাড়ির যারা এসপি মহোদয় আছেন, রাজবাড়ির ওসি মহোদয় আছেন, যারা অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, যারা আইনের সাথে জড়িত আছে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা দ্রুত এই আসামিগুলো গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তদন্ত সাপেক্ষে আপনাদের বিচারের আওতায় নিয়ে আসবেন। আমি চাই সুন্দর সুস্থ বিচার হোক, যেটা বাংলাদেশের নজির হয়ে থাকবে, যে অপরাধী অপরাধ করে যত পার না পেয়ে যায়, আর ভবিষ্যতেও যেন এরকম হামলা যত কোনো জনপ্রতিনিধির উপরে না আসে। শুধু চেয়ারম্যান মেম্বার নয়, আমরা উপজেলা চেয়ারম্যান, এমপি মহোদয় যারাই আছি, আমরা চাই সবারই মঙ্গল কামনা করি এবং আপামর জনতারও আমরা চাই এভাবে যত নির্মমভাবে মানুষের যে আক্রমণ, হত্যার চেষ্টা, আপনি দেখছেন আমার পেটের সাইডে বারোটা শিলা, এই সাইডে রানে আছে আমার ছেলে, ওর উপরেও আক্রমণ করছে। দেন ও কিন্তু ছোটো বাচ্চা, এবারই নটরডেমে কলেজে চান্স পায়। ও কিন্তু অনেকেই যারা চেনে তারা জানে যে আমার ছেলে কোনো সামাজিক কোনো কাজের সাথে মেশে না।
তেমন একটা ছেলেরও কিন্তু আঘাতে বঞ্চিত, কারণ আমার ছোটো বোন রুজিনা, ওর অবস্থা খুবই খারাপ, ছোটো ভাই হাসান অবস্থা অনেক খারাপ। তো আমি কিছুটা সুস্থ কিন্তু পরিষদে আসছি। এই জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ করে আপনারা দোয়া করবেন। আমি ইলেকট্রিক মিডিয়া যারা সাংবাদিক আছেন, রবিউল ভাই অত্যন্ত আসলে বিচক্ষণ সাংবাদিক, ওনার নিষ্ঠার সাংবাদিক মানে তুলে ধরার জন্য রাজবাড়িতে অনেক চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরার জন্য কিন্তু রবিউল সাংবাদিক মানসিকতা অনেক আপন, আমি এদিকেই বিশ্বাস করি।